আপনি কি জানেন শ্রীলঙ্কার একটি ছোট্ট শহর Trincomalee এখন দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক দাবার ছকের সবচেয়ে বড় চাল হতে চলেছে? এই শহরের গভীর সমুদ্র বন্দরকে ঘিরে চীন বিনিয়োগ করেছে কোটি কোটি ডলার। আর এখন ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi সেই প্রভাবকে চ্যালেঞ্জ করতে একটি মাস্টারস্ট্রোক খেলতে প্রস্তুত। কিন্তু চমক এখানেই শেষ নয়। শ্রীলঙ্কার ঋণের পরিমাণ এতটাই বেড়ে গেছে যে তারা তাদের একটি সমুদ্র বন্দর হাম্বানটোটা চীনের হাতে তুলে দিয়েছে 99 বছরের জন্য। এবার প্রশ্ন হলো, Trincomalee কি ভারতের হাতে শ্রীলঙ্কাকে চীনের থাবা থেকে মুক্ত করবে, নাকি এটি আরেকটি ভূরাজনৈতিক খেলার শুরু মাত্র? আজ আমরা গভীরভাবে বিশ্লেষণ করব এই ত্রিঙ্কোমালির গল্প, চীনের প্রভাবের উত্থান এবং ভারতের কৌশল। তাই প্রস্তুত হন একটি রোমাঞ্চকর ভূরাজনৈতিক যাত্রার জন্য। হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Daily Scoop show এবং আপনাদের সঙ্গে আমি সঞ্জীব। Trincomalee শ্রীলঙ্কার উত্তর পূর্ব উপকূলে অবস্থিত একটি ছোট্ট শহর, কিন্তু এর গুরুত্ব শুধু এর অবস্থানের জন্য নয়, এর সমুদ্র বন্দরের জন্য। এটি বিশ্বের অন্যতম গভীর প্রাকৃতিক সমুদ্র বন্দরগুলোর মধ্যে একটি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশরা এটিকে তাদের নৌকৌশলের কেন্দ্র হিসেবে ব্যবহার করেছিল। আজ এই বন্দর ভারত মহাসাগরের একটি কৌশলগত অবস্থানে দাঁড়িয়ে আছে, যেখান থেকে এশিয়া, আফ্রিকা এবং ইউরোপের মধ্যে বাণিজ্য পথ নিয়ন্ত্রণ করা যায়। ত্রিঙ্কোমালির আরেকটি বিশেষত্ব হল এর ভৌগোলিক অবস্থান। এটি ভারতের দক্ষিণ প্রান্ত থেকে মাত্র 250 কিলোমিটার দূরে, অর্থাৎ ভারতের জন্য এটি একটি প্রতিবেশী দ্বার প্রান্তের মতো। কিন্তু এই বন্দরের দিকে চীনও লোলুপ দৃষ্টি দিয়ে তাকিয়ে আছে। চীনের Belt and Road Initiative এর অংশ হিসেবে তারা শ্রীলঙ্কার অবকাঠামোতে বিপুল বিনিয়োগ করেছে। তাহলে Trincomalee কি শুধুই একটি বন্দর, নাকি এটি দক্ষিণ এশিয়ার ভবিষ্যৎ নিয়ন্ত্রণের চাবিকাঠি? শ্রীলঙ্কায় চীনের প্রভাবের শুরু হয় 2009 সালে, যখন দেশটির 26 বছরের গৃহযুদ্ধ শেষ হয়। যুদ্ধের পর শ্রীলঙ্কার অর্থনীতি ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। এই সুযোগে চীন এগিয়ে আসে। তারা শ্রীলঙ্কার অবকাঠামো উন্নয়নে কোটি কোটি ডলার ঋণ দেয়। হাম্বানটোটা বন্দর, মাত্তালা রাজাপাকসে আন্তর্জাতিক বিমানবন্দর এবং কলম্বো পোর্ট সিটি এসবই চীনের অর্থায়নে নির্মিত হয়। কিন্তু এই ঋণের ফাঁদে Sri Lanka এমনভাবে জড়িয়ে পড়ে যে তারা 2017 সালে হাম্বানটোটা বন্দর চীনের কাছে 99 বছরের জন্য লিজ দিতে বাধ্য হয়। এই ঘটনাকে অনেকে ঋণের ফাঁদ কূটনীতি বলে অভিহিত করেছেন। শ্রীলঙ্কার মোট বৈদেশিক ঋণের প্রায় 10 থেকে 12% এখন চীনের কাছে। আর এই প্রভাব শুধু অর্থনৈতিক নয়, সামরিকও। হাম্বানটোটায় চীনের জাহাজের উপস্থিতি ভারতের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে।
চীনের পরিকল্পনা পরিষ্কার, তারা ভারত মহাসাগরে নিজেদের নৌ উপস্থিতি বাড়াতে চায়, আর Sri Lanka তাদের জন্য একটি স্ট্র্যাটেজিক পয়েন্ট। কিন্তু এই প্রভাব কি অপ্রতিরোধ্য? এখানেই প্রবেশ করে ভারতের কৌশল। 2025 সালের এপ্রিলে, অর্থাৎ এ মাসে একটি বড় ঘোষণা আসে। ভারত, সংযুক্ত আরব আমিরাত এবং শ্রীলঙ্কার মধ্যে ত্রিঙ্কোমালিকে একটি আন্তর্জাতিক শক্তি কেন্দ্র হিসেবে গড়ে তোলার পরিকল্পনা ঘোষিত হয়। এই প্রকল্পে ভারতের লক্ষ্য দ্বিমুখী। প্রথমত, শ্রীলঙ্কার অর্থনীতিকে শক্তিশালী করা, যাতে তারা চীনের ঋণের ওপর নির্ভরশীলতা কমাতে পারে। দ্বিতীয়ত, ত্রিঙ্কোমালির বন্দরকে একটি বাণিজ্য ও শক্তি হাবে পরিণত করে চীনের ভূরাজনৈতিক প্রভাবকে প্রতিহত করা। এই পরিকল্পনার অংশ হিসেবে ভারত ত্রিঙ্কোমালিতে তেল সংশোধনাগার, পুনর্নবীকরণযোগ্য শক্তি প্রকল্প এবং বন্দর অবকাঠামো উন্নয়নে বিনিয়োগ করেছে। সংযুক্ত আরব আমিরাতের অংশগ্রহণ এই প্রকল্পে আর্থিক শক্তি এবং আন্তর্জাতিক বিশ্বাসযোগ্যতা যোগ করছে। কিন্তু এর পেছনে ভারতের কৌশল আরও গভীর। Trincomalee ভারতের নৌবাহিনীর জন্য একটি কৌশলগত ঘাঁটি হতে পারে, যা চীনের সম্ভাব্য সামরিক উপস্থিতিকে নিয়ন্ত্রণে রাখবে। Narendra Modi এখানে শুধু একটি অর্থনৈতিক সহযোগিতার কথা বলছেন না, তিনি একটি ভূরাজনৈতিক খেলা খেলছেন। Trincomalee হয়ে উঠতে পারে ভারতের ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির একটি মূল অংশ। এখন দেখে নেওয়া যাক ত্রিঙ্কোমালির ভবিষ্যৎ ঠিক কী হতে পারে। প্রথমত, এটি শ্রীলঙ্কার অর্থনীতিকে পুনরুজ্জীবিত করতে সাহায্য করবে। Sri Lanka 2022 সালে অর্থনৈতিক সংকটে দেউলিয়া হয়ে গিয়েছিল। Trincomalee প্রকল্প তাদের বৈদেশিক মুদ্রা আয় বাড়াতে পারে, যা চীনের ঋণ পরিশোধে সহায়ক হবে। দ্বিতীয়ত, এটি ভারত মহাসাগরে ভারতের প্রভাব বাড়াবে। চীনের স্ট্রিং অফ পার্লস কৌশল, যেখানে তারা ভারতকে ঘিরে সমুদ্র বন্দরের একটি শৃঙ্খলা তৈরি করছে, Trincomalee তাদের বিরুদ্ধে একটি প্রতিরোধ হয়ে দাঁড়াতে পারে। তৃতীয়ত, এটি দক্ষিণ এশিয়ার ছোট দেশগুলোর জন্য একটি বিকল্প পথ দেখাতে পারে, যারা চীনের ঋণের ফাঁদে পড়ে যাচ্ছে। কিন্তু চ্যালেঞ্জও আছে। চীন এই প্রকল্পকে নীরবে বসে দেখবে না। তারা শ্রীলঙ্কার রাজনীতিতে প্রভাব বিস্তারের চেষ্টা করতে পারে, যেমনটা তারা 2015 সালের নির্বাচনে মাহিন্দা রাজাপাকসের পক্ষে অর্থ ঢেলে করেছিল। ত্রিকোণমালির সাফল্য নির্ভর করবে ভারতের কূটনৈতিক দক্ষতা এবং Sri Lanka সরকারের সহযোগিতার ওপর। 2025 সালের এপ্রিল পর্যন্ত ত্রিঙ্কোমালির প্রকল্প নিয়ে আলোচনা তুঙ্গে। 5ই এপ্রিল একটি প্রতিবেদনে বলা হয়েছে, ভারত এবং সংযুক্ত আরব আমিরাত ইতিমধ্যেই প্রাথমিক বিনিয়োগ হিসেবে $500 মিলিয়ন বরাদ্দ করেছে। শ্রীলঙ্কার প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহে এই প্রকল্পকে অর্থনৈতিক পুনর্জন্মের চাবিকাঠি বলে অভিহিত করেছেন।
এদিকে চীন নীরব প্রতিক্রিয়া জানিয়েছে। তাদের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, আমরা শ্রীলঙ্কার উন্নয়নে সবসময় সহযোগিতা করেছি। কিন্তু বিশ্লেষকরা মনে করছেন চীন ত্রিঙ্কোমালিকে নিজেদের প্রভাবের জন্য হুমকি হিসেবে দেখছে। এই প্রকল্পের প্রথম পর্যায়ে 2027 সালের মধ্যে শেষ হওয়ার কথা। তাহলে Trincomalee কি সত্যিই নরেন্দ্র মোদীর মাস্টারস্ট্রোক, নাকি এটি আরেকটি ভূরাজনৈতিক দ্বন্দ্বের সূচনা মাত্র? একদিকে এটি চীনের প্রভাবকে চ্যালেঞ্জ করছে, অন্যদিকে এটি শ্রীলঙ্কাকে ভারত ও চীনের মধ্যে একটি যুদ্ধক্ষেত্রে পরিণত করতে পারে। কিন্তু এখানে সবচেয়ে বড় চমক, Trincomalee যদি সফল হয় তাহলে এটি Sri Lanka নয়, পুরো দক্ষিণ এশিয়ার ক্ষমতার ভারসাম্য বদলে দিতে পারে। আর যদি ব্যর্থ হয়, তবে চীনের হাতে আরও একটি বন্দর চলে যাওয়ার গল্প আমাদের শুনতে হতে পারে। এই চিত্রনাট্যের শেষ এখনো লেখা হয়নি। Trincomalee হয়তো একটি ছোট্ট শহর, কিন্তু এর কাঁধে রয়েছে একটি অঞ্চলের ভবিষ্যৎ। আপনি কি মনে করেন, এটি কি ভারতের জয়ের গল্প হবে, নাকি চীনের প্রত্যাবর্তনের? আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী পর্বের নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না। এখন এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী পর্বে। সকলকে অসংখ্য ধন্যবাদ।